হাই, আমি রঞ্জিতা। গতকাল আলিপুর জেল মিউজিয়াম গিয়েছিলাম। সেখানে ভ্রমণের খুব ছোট্ট অভিজ্ঞতা ঠিক করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার রুম থেকে আলিপুর মিউজিয়াম খুব একটা দূর না হওয়ায় আমরা হেঁটেই চলে গিয়েছিলাম। মিউজিয়ামে ঢুকে মাত্র 30 টাকায় টিকিট কেটে পুরোটা ঘুরতে, দেখতে এবং জানতে পেরেছি। সবার প্রথমেই দেখতে পেয়েছি ফাঁসির মঞ্চ। এখানে ঢুকতেই কেমন গা ছমছমে পরিবেশ। একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। গানটি বেজে ওঠায় একবার হলেও ভেতরটা কেঁপে উঠবে আপনার। এরপর ভারত মায়ের কিছু বীর সন্তান যারা এই কারাগারে বন্দী ছিলেন তাদের কক্ষ পরিদর্শন করব। ডক্টর বিধানচন্দ্র রায়, নেতাজি সুভাষচন্দ্র বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, যতীন্দ্রমোহন সেনগুপ্ত এবং সর্বোপরি ভারতের সর্বপ্রধান প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এই কারাগারেই বন্দী ছিলেন। এবং কথিত আছে, পিতা জওহরলাল নেহেরুর সঙ্গে সাক্ষাৎ করতে ইন্দিরা গান্ধী এই কারাগারে নিয়মিত আসা যাওয়া করতেন। এই জেলের দেয়ালে দেয়ালে কথিত আছে অনেক অজানা ইতিহাস, বন্দীদের জীবনযাত্রা এবং হতাশা নিপীড়নের গল্প। সাধারণত কালাপানি, হিন্দিতে যার অর্থ কালো জল, নামে অভিহিত ছিল এই জেল। জেলটি তৈরি করা হয়েছিল এমনভাবে যাতে বন্দীদের কেউই একে অপরের সঙ্গে যোগাযোগ করতে না পারে। সেই সময়কার কুখ্যাত জেলগুলির মধ্যে অন্যতম এই জেলে বন্দীদের ওপর চলত নৃশংস অত্যাচার, বাধ্যতামূলক শ্রম এবং অমানসিক পরিবেশ। জওহরলাল নেহেরু তার ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থে বলেছিলেন, বসবাসের জন্য কারান্তরাল কখনোই বাসযোগ্য স্থান নয়, এমনকি খুব অল্প দিনের জন্য হলেও না। আর দীর্ঘদিনের জন্য এটি একটি দুঃস্বপ্নের জায়গা। তবে এখন চারিপাশ অনেক সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। ওভারঅল খুব ভালো একটি অভিজ্ঞতা। এখানেই শেষ, টাটা।